তো একটা গল্প শুনলাম, শুনে বেশ আমার ভালো লাগলো, ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। একটা মিডল ক্লাস ফ্যামিলির গল্প। বাবা মা, ছেলে, স্ত্রী এবং দুই সন্তান, এই হচ্ছে পরিবারের সদস্য। তো এখনকার যে হেড অফ the family, অর্থাৎ রোজগেরে ছেলে, তো সে মোটামুটি একটা চাকরি করে, কিন্তু বিশাল হাইফাই নয়। সংসার মোটামুটিভাবে সচ্ছলভাবে চলে যাচ্ছে। কিন্তু বাড়ির বাচ্চাদের বড় শখ এবং তার স্ত্রীরও ভীষণ শখ যে বাড়ির একটা গাড়ি থাকবে, তাদের নিজেদের একটা গাড়ি থাকবে। তো গাড়ির শখ থাকা তো দোষের না, থাকতেই পারে মানুষের। তো এই নিয়ে বিস্তর আলোচনা হয়, মনোমালিন্য হয়, বোঝানো হয়। লোকটা বলছে যে না, আমার পক্ষে এখন সম্ভব নয়, আরে ডাউন পেমেন্টের টাকা তো জোগাড় করতে হবে, সেটাই তো পাচ্ছি না। তো স্ত্রী বললো যে কাউকে বলে দেখো না, একটু জোগাড় করে দেখো না, একটু ধার নাও সেরকম হলে। বললো ধার করে ধার করে গাড়ি কিনবো না, না না না, তবে এখন তো লোনের ব্যবস্থা রয়েছে। বলে আগে তো লোনটা শোধ করতে হবে, তো তো সেটার জন্য তো আমাকে টাকা রাখতে হবে, তো এখন আমি কোনোভাবেই প্রস্তুত নই। তো যেরকম বাচ্চারা একটু খুশি হয় কখনো এইসব শুনে, হবে না শুনে বিমর্ষ হয়ে পড়ে, এই চলছে চলছে। তো লোকটা সব কিছু অ্যারেঞ্জ করে দেখলো যে না, ডাউন পেমেন্টের টাকাও রেডি হচ্ছে, শুধু তাই না, যা স্যালারি হবে তা দিয়ে ইএমআই শোধ করে দেওয়ার জন্য একটা ছোটোখাটো গাড়ি হতে পারে। তো এসে সবাইকে বললো যে একটা ভালো খবর আছে, একটা গাড়ি কেনা যেতে পারে, কিন্তু বিশাল বাজেটের নয়, একটা আমাদের পরিবারের অনুযায়ী একটা ছোটোখাটো গাড়ি হতে পারে। তো সবাই খুব খুশি, ছোট হোক আর বড় হোক, একটা গাড়ি তো হচ্ছে, নিজেদের একটা গাড়ি হচ্ছে, এটা বিশাল আনন্দের ব্যাপার। তো লোকটা বললো তা কোন গাড়ি কেনা হবে তোমরা একটু ঠিকঠাক করে নাও। তো বাড়ির সবাই মিলে প্ল্যানিং হলো, বাচ্চারা বললো যে এই রং চাই, ওই রং চাই। তো একদিন ঠিক করে সবাই মিলে গেল গাড়ি কিনবে বলে, দেখবে বলে। তো বাবা মা গেছেন, বয়স্ক বাবা মা সেখানে গেছে, সবাইকে নিয়ে সব ঠিকঠাক হলো, গাড়ি কবে পাওয়া যাবে সেটাও ঠিক হলো, দিনক্ষণ স্থির হলো। তো যাই হোক, গাড়িতে অত লোক তো ধরবে না, তো বাবা মা রইলো বাড়িতে। বাবা মা বললো ঠিক আছে গাড়িটা নিয়ে আয়, তারপরে আমরা সব দেখছি যা দেখার, অসুবিধে নেই, কিন্তু অবশ্যই আমাদের যে বড় মন্দির রয়েছে সেই মন্দিরে কিন্তু পুজো দিয়ে আসবে, ওটা কিন্তু রীতি, মানে নতুন জিনিস কিনলে আমাদের ওই মূলত গাড়ি ঠাড়ি হলে ওইখানে পুজো দিয়ে আসাটাই কিন্তু রীতি। বলো না না তুমি চিন্তা করো না, তাই হবে। তো যেমন ভাবা তেমন কাজ, নতুন গাড়ি ডেলিভারি হয়েছে, প্রত্যেকে ভীষণ খুশি। কথা হলো যে মন্দিরে যাবে, হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়ে গেল, প্রচণ্ড বৃষ্টি ঝড় শুরু হলো। তো গাড়িটা একটা সিগন্যালে দাঁড়িয়ে রয়েছে, তো সিগন্যালের পাশে ছিল একটা বড় গাছ, সেই গাছটা হুড়মুড় করে ভেঙে গাড়ির উপর পড়লো, নতুন গাড়ির উপর গাছ পড়লো এবং গাড়িটা একেবারে চৌচির একাকার অবস্থা, চিড়ে চ্যাপটা হয়ে গেছে। এবার সবাই ছুটে এসছে, গাড়ির ভেতরে মানুষ কটা রয়েছে, তাদেরকে বাঁচাতে হবে। তো দেখা গেল তাদের কারোর কোনো বিশেষ ক্ষতি হয়নি, সামান্য কিছু একটু ফার্স্ট এড করে ছেড়ে দিয়ে যাবে। তো সেরকম ব্যবস্থা মতো পুলিশ অ্যারেঞ্জমেন্ট করলো। তো নতুন গাড়ি যেহেতু ইন্স্যুরেন্সের গল্প রয়েছে, ক্লেমও পেয়ে যাবে।
খুব চিন্তা হচ্ছে বাড়ির লোকজন। তো তার বাবা বললো, দেখ নতুন একটা গাড়ি কিনলি, তার এই গাড়িটা নিশ্চয়ই অপয়া গাড়ি, মন্দির পর্যন্ত পৌঁছতে পারলি না তোরা, এটা কোনো একটা ইঙ্গিত। হলো হলো এইসব চলছে। তো বললো ঠিক আছে, আগে তো গাড়িটা সারিয়ে নিয়ে আসি, তারপরে দেখছি। কারোর যখন বিশেষ কোনো ক্ষয়ক্ষতি হয়নি এটা নিয়ে ভাবার কোনো কারণ নেই। উনি ব্যাপারটা কীরকমভাবেই দেখলেন। গাড়ি সেজে গুজে এলো, আবার নতুন মোড়কে এলো। তো বাড়ির সবাই না সেই আগের মতো আর খুশিটা একেবারেই হতে পারছে না। তার কারণ তাদের মাথায় ঘুরছে যে ওই গাড়ির কারণেই তাদের একটা বড়সড় অ্যাক্সিডেন্ট হয়েছে এবং আরও সাংঘাতিক ক্ষতি হতে পারত, ঈশ্বর বাঁচিয়েছেন, এটা তাদের মনে হলো। আর সেই গাড়িটাকেই কিনা খরচ খরচা করে আবার এই আনা হলো। তো পাড়ার লোকজন বলতে শুরু করলো, এত বড় একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচলে, তারপরেও সেই আবার অপয়াটাকে ঘাড়ে করে নিয়ে এলে, ঠিক হলো না, বেচে দিতে পারতো তো, এখনও সুযোগ আছে, বলো বেচে দাও, বেচে দাও, এই খারাপ গাড়ি রেখো না। যখন এইসব আলোচনা হচ্ছে, একদিন বসে একটা আড্ডা মতো হচ্ছে, তখন লোকটা বলল, কিছু মনে করো না, এই গাড়িটা আমি বিক্রি করবো না, আমি গাড়িটা কোনোদিনই বিক্রি করবো না। সবাই হাঁ করে তাকিয়েছে, বলছে বলে কি? বলছে একটা অপায়া গাড়ি বিক্রি করবে না কেন? তোমার মানে রোজগারের কষ্ট করে প্রথম টাকা। বললো না না, সেটা তো ঠিকই আছে, কিন্তু সেটা সত্ত্বেও একটা অন্য ব্যাপার আছে। কিছুতেই আর লোকে বুঝতে পারছে না যে লোকটার লজিকটা কি। শেষে উনি বললেন, তোমরা বলছো বারবার গাড়িটা অপয়া, গাড়িটা অপয়া, কিন্তু একবার তো বলছো না যে ওই গাড়িটার কারণেই কিন্তু আমার পরিবারটা বেঁচে গেছে। আজকে যাবতীয় ক্ষতিটা কিন্তু গাড়ির উপর দিয়ে হয়েছে, আমার বাচ্চাদেরও কিছু হয়নি, আমার স্ত্রী, ড্রাইভার, আমারও কিছু হয়নি, কোনো ক্ষতি হয়নি, কিন্তু যা ক্ষতি হয়েছে সব ক্ষতিটা গাড়ি তার নিজের উপর নিয়েছে। এইটা একবারও ভাবছো না? সবাই দেখলে যে গাড়িটা অপয়া, কিন্তু গাড়িটা আমার কাছে অত্যন্ত শুভ গাড়ি, যে গাড়িটার জন্য অন্তত আমাদের কোনো রকম মারাত্মক দুর্ঘটনা ঘটেনি, কাজেই গাড়ি আমি বেচবো না। মরাল অফ the story কি? মরাল অফ the story হচ্ছে এটাই যে আপনি কীরকম ভাবছেন, আপনার দৃষ্টিভঙ্গিটা কীরকম, সেটার উপর সবটা ডিপেন্ড করছে। অনেকে অনেক রকম কিছু ভাবতে পারে, নেগেটিভ কথা ভাবা তো খুব সহজ, অনেক কিছু ভাবাও যায়, কিন্তু অন্য পার্সপেক্টিভ থেকেও যে ভাবা যেতে পারে এবং সেটাও যে একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হতে পারে, সেটাও খুব ইম্পর্ট্যান্ট। কাজেই যখনই ভাববেন, চিন্তায় যেন স্বচ্ছতা থাকে, ভাবনায় যেন স্বচ্ছতা থাকে, তা নাহলে খুব মুশকিল। ওই হুট বলতে একটা হট ডিসিশন নিয়ে নিলাম, হবে না, ঠিক মতো যাবে না। ঠিক যেরকম পরিষ্কার বিশুদ্ধ জল আমাদের স্বাস্থ্যের জন্য দরকারি, তেমনি বিশুদ্ধ চিন্তা আমাদের জীবনের জন্য দরকার। ওই অশুদ্ধ জল স্বাস্থ্যের পক্ষে হানিকারক, তেমনি উল্টোপাল্টা চিন্তা, দুশ্চিন্তা, নেগেটিভ চিন্তাভাবনাগুলো কিন্তু জীবনের জন্য ক্ষতিকারক। কাজে একটু অন্যভাবেও ভাবা দরকার। ভালো থাকুন।